বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গিয়েছো আজকে কাকে নিয়ে ভিডিও হতে চলেছে। আজকে হলো সৈকত ছাগলকে নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো সৈকত ছাগলকে নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, কারণ আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
तो चलिए शुरू करते हैं।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
পাতা খাওয়ার কি দরকার ছিল? হ্যাঁ,
ক্ষুধা লাগছে জান।
কানে তো রুই মাছের মাথা ঝুলিয়ে আছো, সেটাই খেয়ে নাও খুলে।
ক্ষুধা লাগছে আমার।
তো ক্ষুধা লেগেছে যখন তাহলে কলা পাতা খেয়ে নাও। চোদার পরশে কি হতে চলেছে সেটাও দেখে নাও। তো গাইস, মানে একটা ছেলে হয়ে পাগলা চোদাগিরি করা মানে এর পক্ষে কিভাবে সম্ভব সেটা আমি বুঝে পারি না, ঠিক আছে না মন? হ্যাঁ তোমার, হ্যাঁ কেন মানে না বাড়া, এমনি তো ছক্কা চোদা হচ্ছে দিন দিন।
এগুলো কি দেখাস তুই?
ভাই রে ভাই, কানে ওরা পাখির দুল লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে পাখির খাঁচা দুই কানে ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে বাড়া। এ কোন ধরনের আজব পাবলিক বাড়া, বুঝে পারি না।
জীবনে দেখতে কিনা মোবাইলে এইসব কি, এইসব কি দেহস তুই? কি দেহস?
কিছুতেই কটকটির হাতে ধরা পড়।
ওদের ঢুকিয়ে বললে পালিয়ে যা।
Gangnam Style.
তা শুনে মনে হচ্ছে ঝাঁটাতে চোদন দেবা ওকে, কায়দা করে চোদন দাও।
দৈত্য, দৈত্য, আমাকে বাবার কাছে নিয়ে চলো, বাবাকে মেরে
ঠেলা বাড়া দৈত্যর পদে উঠে পড়েছে, নাও ঠেলা বাড়া।
কেমন লাগছে আমাকে?
তো কেমন আর লাগবে তোমাকে? তোমাকে একদম আমাদের এখানকার ট্রেনে ঘুরে বেড়ায় যারা। কথা বললাম বলে মারলে?
বিয়ে করেছো?
কি কথাটা কি বোম্বাই দৈত্যর কাছে জিজ্ঞেস করছো নাকি?
ভালো করেছো।
বোম্বাই দৈত্য তোমাকে পছন্দ করছে না, মানে বুঝতে পারছো তো? চোদার বাল, হাট।
এই সুমনা, সুমনা, তোদের বাড়ির ওয়াইফাই পাসওয়ার্ড
হ্যাঁ বল।
ঠেলা বাড়া, এক পাগলা চোদা নিয়ে পাচ্ছিলাম না, আর এক পাগলা চোদা আছে।
মামুনের জন্য এক করই মামুন।
ছক্কাগিরি করতে করতে কোন সময় নিজে রান্নায় শিখে গেছে সেটাও জানে না।
বুড়ি দামড়ি বেড়ি কিন্তু বয়স।
ঠিক বলেছো।
এটা আমি।
তোমার বলতে হবে না, সেটা আমরা জানি, ওটা তুমি।
আমি ওই মহিলা। হ্যাঁ আমি।
বললে চলবে না, তুমি একটা ছক্কা।
আমি বলুম না, আমার শরম করে।
भाई चूतियागिरी का एक लिमिट होता है, ये तो लिमिट क्रॉस कर दिया।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहें।